আহলান সাহলান মাহে রমাদান।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দেশবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ঝগড়াঝাটি, মানুষের সাথে বিবাদ বিসম্বাদ এটা করা যাবে না। যদি কেউ কোনো রোজাদারের সাথে ঝগড়া করতে আসে, ঝগড়া লাগে, তো সে বলে দেবে যে আমি রোজাদার, আমি রোজা আছি, দুইবার বলবে, সেই ঝগড়ার মধ্যে জড়িত হইতে পারবে না। রমজান মাসে যে কাজ আরো আছে, শ্রমিকদের শ্রম ঘন্টা কমিয়ে দিতে হবে। মানে রোজার মাস আসলে মানে তাদের জন্য একটু কুরবানি আমাদের পেশ করতে হবে, তাদের কাছ থেকে কম কাজ নিব, তাদেরকে একটু আরামের সাথে রোজা করতে দিতে হবে। ইসলামী রাষ্ট্রে যারা সরকার পরিচালনা করে তাদের উচিত এই মাসে শ্রম ঘন্টা কমিয়ে দেওয়া, এই মাসে রোজাদারদের উপকার করা। আমরা দেখেছি বিভিন্ন দেশে যারা সত্যিকার রোজাদারের প্রতি সম্মান দেখায় এবং তাদের সহযোগিতা করে, রোজার মাসে জিনিসপত্রের দাম কিছু কমাইয়ে দেয়। আজকে পার্শ্ববর্তী মুসলিম একটি রাষ্ট্রে বলা হয়েছে যে রোজার মাসে তাদের ফিফটি পার্সেন্ট দাম কমিয়ে দেওয়া হবে, কিন্তু আমাদের দেশে দেখা যায় রোজা আসলেই জিনিসপত্রের দাম বেড়ে যায়, সিন্ডিকেট করে দাম বাড়ানো হয়, কৃত্রিম সংকট তৈরি করা হয়। এটা মানুষকে ঠগানো, মানুষের হক নষ্ট করা। যারা এরকম মানুষের হক নষ্ট করে, মানুষকে ঠকায়, কাল কিয়ামতে তারা এর বিনিময়ে তাদেরকে আযাব পেতে হবে, শাস্তি পেতে হবে। রোজার মাসে রোজার ফল তো তারা লাভ করবেই না, বরং মানুষকে কষ্ট দেওয়ার জন্য, ঠকানোর জন্য তারা এর জন্য দায়ী হবে এবং তারা শাস্তি পাবে। রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমাদের সকলকে খেয়াল রাখতে হবে। দোকান পাট যেগুলো দিনের বেলায় চলতো, এগুলোকে দিনের বেলায় না করে রাত্রিবেলায়, অনেক দেশে এটাই আছে, রোজার মাসে দিনের বেলায় কোনো দোকানপাট খুলে না, রাত্রি মাগরিব থেকে তারা রাত্রি রোজার দিনে এটা করে, যাতে পরিবেশটা ভালো থাকে। হোটেলগুলা দেখা যায় যে দিনের বেলা পর্দা টাঙ্গিয়ে মানুষে খায়, এরা কি মনে করে যে আল্লাহ তাআলা দেখতে পাই না? এইভাবে চোখের মানে একটা পর্দা টানিয়ে দিয়ে ভিতরে যে তারা এইভাবে রোজার পরিবেশকে নষ্ট করে, এইটার থেকে মানুষকে বিরত থাকতে হবে। ব্যবসায়ী সম্প্রদায়কে এ ব্যাপারে রোজার দিনে একটু সতর্কভাবে জীবনযাপন করতে হবে, তাহলে তারা রমজানের সব লাভ করতে পারবে। প্রকাশ্যে ধূমপান করা মোটেই উচিত নয়, কারণ ধূমপান করলে মানুষ এই ধোঁয়া মানুষের রোজাদারের কাছে চলে যায়। আমাদের দেশে একটা আইন হয়েছিল, ধূমপান করলে পঞ্চাশ টাকা জরিমানা ইত্যাদি, কিন্তু দেখা গেল যারা আইন প্রয়োগ করবে তারা নিজেরাই ধূমপান করে, যার ফলে ধূমপানের আইন বন্ধ করার আইন কোনো কাজে লাগে নাই। এটা একটা ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। এই ধূমপান করলে মানুষের শরীর স্বাস্থ্য এমনিতে খারাপ হয়ে যায়, ভিতরে তার এমন রোগ ব্যাধি হয় যেগুলো তাকে পরবর্তীতে জীবন পরিচালনার জন্য অত্যন্ত কষ্ট পেতে হয়। প্রিয় ভাই এবং বোনেরা, রোজা রেখে কোরআন হাদিস পড়েই সময় কাটাইতে হবে। মোবাইল দেখে টিপে, টেলিভিশনের রিমোট কন্ট্রোল টিপে আপনি এইভাবে সময় নষ্ট করলে রোজার হক আদায় হবে না। রোজার মাসে বেশ কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো যাতে আমরা উচ্চারণ করতে পারি, আমাদের সবারই এগুলো জানা আছে, পরিবার সহ ছেলে মেয়ে সহ আমরা যাতে রোজার বিভিন্ন ইবাদত এবং বিভিন্ন অনুষ্ঠান পালন করতে পারি, আল্লাহ সে তৌফিক দান করুন। প্রতিবেশীকে বা অন্যান্য রোজাদারকে ইফতার করানো খুবই নেকি, যে ইফতার করায় সে সমান পরিমাণ নেকি পায়। অনেকে আমাদের দেশে একটা ভুল ধারণা আছে যে আমি কারো বাড়িতে ইফতার করলে আমার নেকিটা যিনি ইফতার করাইলেন তিনি নিয়ে নিলেন, আমার কোনো নেকি থাকলো না। এটা ঠিক না। আল্লাহ তাআলার কাছে অসংখ্য ভান্ডার আছে, বেহিসাব তার কাছে নেকি আছে। রোজাদার নেকি ঠিকই পাবে, যারা ইফতার করাইবে তারা আলাদাভাবে আল্লাহ তাআলা তাদেরকে নেকি দিবেন। এই জন্য প্রতিবেশী লোকদেরকে আমরা যাতে একে অপরে ইফতার করাই এবং আমাদের পরিবেশকে সুন্দর করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুন। তারাবিতে আমরা যাতে খতম তারাবি করা হয়, আসলে খতম তারাবি না হলে অর্থসহ বুঝে বুঝে কোরআন মাজিদকে একবার বোঝার চেষ্টা করা উচিত। এই কোরআনে যা আছে তা বুঝতে হবে এবং এগুলা আমাদের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে এটাকে বাস্তবায়ন করতে হবে। যদি আমরা এই রমজান মাসে কোরআনের অর্থ বুঝি, কোরআনের আইনগুলোকে চালু করার জন্য আমরা যদি আমাদের অর্থ দিয়ে, জীবন দিয়ে আমরা কোরআনের আইনকে প্রতিষ্ঠা করতে পারি, তাহলেই কিন্তু পরিপূর্ণভাবে রমজানের হক আদায় করতে হবে। রোজার কারণেই যেহেতু রমজানের মর্যাদা, অতএব কোরআনের সম্মান করলেই রমজানের মর্যাদা প্রতিষ্ঠিত হবে। আর কোরআনের সম্মান হবে সেদিন যেদিন কোরআনের রাষ্ট্র আমরা চালু করতে পারবো, আমাদের দেশকে কোরআনের রাষ্ট্রে পরিণত করতে পারবো। আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে কোরআনের আইনগুলাকে আমরা জনমতের ভিত্তিতে এবং লোক তৈরির মাধ্যমে, জনসমর্থনের মাধ্যমে যাতে জাতীয় সংসদে কোরআনের আইন পাশ করে এই দেশটিকে কোরআনের রাষ্ট্র, ইসলামী রাষ্ট্রে পরিণত করতে পারি। রমজান মাসের এই শিক্ষাই আমাদের জীবনে হোক আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কোরআনের মাধ্যমে নিজের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র গড়ার যে আলোচনা হলো, এই আলোচনাগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে রমজান মাসের হক আদায় করে, রোজার হক আদায় করে জাহান্নামের আগুন থেকে যাতে বাঁচতে পারি, জান্নাতে যেতে পারি, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।